প্রিয় দর্শক শ্রোতা, ইসলামের অতি জরুরি কয়েকটি কালিমা আছে, যেই কালিমাগুলো মুখস্থ করার মাধ্যমে আমরা আল্লাহর কাছে অনেক বড় সওয়াব পেতে পারি। একজন মানুষ মূলত এই কালিমাগুলো পড়া এবং এগুলোর অর্থ বিশ্বাস করার মাধ্যমেই মুসলমান হয়ে থাকে। অত্যন্ত আফসোসের বিষয়, আমরা মুসলমান হওয়ার পরেও এই চারটি কালিমা আমরা পারি না। আজকে আমরা সেই চারটি কালেমা পড়ব। চলুন আমরা পড়ি। প্রথম কালিমা হলো কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। দ্বিতীয় কালিমা কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি একক, তার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। তৃতীয় কালিমা কালিমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কালিমা তাওহীদের অর্থ আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি একক, তার কোনো অংশীদার নাই, প্রকৃত রাজত্ব তারই এবং তিনি সকল প্রশংসার অধিকারী, তিনি জীবন মরণদাতা, তিনি অমর, তার মৃত্যু নাই, সমস্ত ভালাই তারই হাতে এবং তিনি সর্বশক্তিমান। কালিমা তামজিদ বা চতুর্থ কালিমা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালিমা তামজিদের অর্থ সকল পবিত্রতা এবং প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। সুমহান আল্লাহর সাহায্য সহায়তা ছাড়া অন্য কারো দুঃখ নিবারণ ও সুখদানের শক্তি নাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুক্রিয়া।